আজকে রবীন্দ্র জয়ন্তী, কি বলবেন?
শুভ রবীন্দ্র সকাল। রবীন্দ্রনাথ আমাদের তো সর্বক্ষণের আশ্রয়। তো আজকে আমরা শ্রুতিবাক এবং আয়নার পক্ষ থেকে রবীন্দ্রনাথের জন্মদিনে গান, কবিতা এবং নাচ দিয়ে একটা যাপন, সকাল যাপন করছি। আমাদের ছাত্রছাত্রীরা এবং অনেক অতিথি শিল্পীরাও রয়েছেন। কেউ ছবি আঁকায়, কেউ কবিতায়, কেউ গানে, তারা আমাদের সকালকে আজকে মাতিয়ে তুলেছেন।
আপনার পিছনে দেখতে পাচ্ছি অনেকগুলো ছবি টাঙানো রয়েছে, এই ছবিগুলো কারা এঁকেছে?
তো আমাদেরই বাচ্চারা, আমাদের আয়নার যে শিশু শিল্পীরা রয়েছে, তারাই একটি ছোট্ট করে রবীন্দ্রনাথ নিয়ে তাদের ছবি এঁকেছে। তো সেটা নিয়ে একটা ছোট্ট এক্সিবিশন হয়েছে। আবার ওইদিকে আমাদের একজন বিশিষ্ট শিল্পী এসেছেন, উনি লাইভ ছবি আঁকছেন, অন্তরা রায়। তো সেটিও খুব মনোমুগ্ধকর একটি দৃশ্য। তো আমাদের এই বাগানের মধ্যে আজকে সকালের অনুষ্ঠান খুব মনোরম হয়ে উঠেছে। অনেক অতিথিরা রয়েছেন।
অনুষ্ঠান কখন শুরু হয়েছে, কতক্ষণ চলবে?
সকাল ছটায় শুরু হয়েছে, কতক্ষণ চলবে মনে হয় দশটা সোয়া দশটা অবধি চলবে আশা করছি। অনেকে রয়েছেন অনুষ্ঠান করবার জন্য, তারা এসেছেন।
আর সারাদিন আর কি কি অনুষ্ঠানের মধ্যে আপনি নিজেকে আবদ্ধ রাখবেন?
এখানে তো আছে, এখানে পরে রেড ক্রসে যাব, রেড ক্রসের যে রবীন্দ্র জয়ন্তী, তারপর যাব সঙ্গীত সমাজের অনুষ্ঠানে, বিকেলে যাব ওই তথ্য সংস্কৃতি দপ্তর থেকে রাজবাড়ির মুক্তমঞ্চে একটি অনুষ্ঠান আছে, সেখানে যাব। তারপরে যাব রবীন্দ্র পরিষদের আয়োজন যে রবীন্দ্র প্রণাম, সেখানে আজকে এবং আগামীকাল যাব আমার টিম নিয়ে সেখানে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মনিকা ঠাকুর। পরিচয় কি, আমি গান বাজনা করি।
আজকে পঁচিশে বৈশাখের সকালে কি অনুষ্ঠান করছেন?
আমাদের এই অনুষ্ঠানটি বর্ধমান শহরের ঐতিহ্যপূর্ণ অনুষ্ঠান, প্রভাতী অনুষ্ঠান, এবং কলকাতার বাইরে জোড়াসাঁকো রবীন্দ্র সদনের বাইরে এটি গোটা পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ অনুষ্ঠান। এখানে রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তি, এই অনুষ্ঠানগুলি মূলত হয় এবং আজকে প্রায় নব্বই জনের ওপর শিল্পী এবং শিল্পী দল এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে।
কখন এই অনুষ্ঠান শুরু হলো?
এই অনুষ্ঠান শুরু হয়েছে আজকে সকাল সাড়ে সাতটার সময়।
মোটামুটি কতক্ষণ অবধি চলবে?
এই অনুষ্ঠান প্রায় বেলা দুটো পর্যন্ত।
এখানে কি মানে কিভাবে মানে শিল্পীরা অংশগ্রহণ করেছে?
এখানে সম্পূর্ণভাবে এটা বর্ধমান সঙ্গীত সমাজের নিজস্ব যে পরিচালন সমিতি রয়েছেন, তারা নিজেরাও শিল্পী এবং তারা বর্ধমান শহরের বিভিন্ন অনুষ্ঠানের পরিপ্রেক্ষিতে তারা শিল্পী নির্বাচন করে থাকেন।
ছোট বড় সকলেই এখানে অনুষ্ঠান।
না, হ্যাঁ হ্যাঁ এখানে ছোট বড় অর্থে যে যারা একক অনুষ্ঠান করে তারা সবাই আঠেরো বছরের ঊর্ধ্বে, এবং ছোট যারা শিশু শিল্পী থাকেন তারা মূলত বিভিন্ন দলের অংশ হিসেবে অংশগ্রহণ করেন।
মূলত কি আবৃত্তি, গান এটাই হচ্ছে না
এটাই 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 একদম।
বিশিষ্টদের মধ্যে আজকে কেউ উপস্থিত রয়েছে?
না, আমাদের এখানে আলাদা করে বিশিষ্ট কোনো বিষয় থাকে না। আমাদের কোনো দেখবেন আমাদের আমন্ত্রণ পত্রে কোনো প্রধান অতিথি বা মুখ্য অতিথি বলে কিছু থাকে না। আমাদের এখানে যারা উপস্থিত থাকেন তাদের মধ্যে বয়োজ্যেষ্ঠ কোনো মানুষ, যিনি সংস্কৃতি জগতের সঙ্গে যুক্ত, এরকম মানুষজন থাকলে তিনি কবি প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন তথ্য সংস্কৃতি আধিকারিক শ্রী অরবিন্দ সরকার। তার হাত দিয়ে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করিয়েছি কবি প্রতিকৃতিতে এবং তার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়েছে।
কেন আজকে এখানে কি অনুষ্ঠান করছেন?
এটা হচ্ছে আমাদের বর্ধমান ফিজিক্যাল কালচারাল সেন্টারে রবীন্দ্র জন্মজয়ন্তী উপলক্ষে এলাকার শিশুদের নিয়ে একটা বসে আঁকো প্রতিযোগিতা সকালবেলায় আমরা করি, এবং তাছাড়া এবং আবৃত্তি প্রতিযোগিতা এবং বিভিন্ন একক কিছু প্রতিযোগিতা, রবীন্দ্র নৃত্য, সব রবীন্দ্রনাথের রবীন্দ্র বিষয়ক সমস্ত কিছুই প্রতিযোগিতাগুলো হবে। বিকেলবেলা সমবেত নৃত্য, একক সঙ্গীত এবং সমস্ত প্রতিযোগিতাগুলো আমরা ওখানে সংগঠিত করব সাতারি হাউজিং প্রাইমারি স্কুলের প্রাঙ্গণে।
সেখানে কি কতজন ছাত্রছাত্রী আজকে অনুষ্ঠান অংশ?
আমাদের এখানে আজকে অংশগ্রহণ করবে প্রায় একশো পঁচিশ তিরিশ জন ছেলেমেয়ে অংশগ্রহণ করবে,
শুধু কি ছাত্রছাত্রীরাই করছে না অভিভাবক বা
ছাত্রছাত্রী এবং কিছু কিছু অভিভাবকরা অংশগ্রহণ করেন আমাদের। এটা আমরা রবীন্দ্র জন্ম জয়ন্তীটা প্রতিযোগিতামূলক, রবীন্দ্র বিষয়ক প্রতিযোগিতামূলক হিসেবে
কত বছর ধরে এই ধরনের অনুষ্ঠান?
এটা আমাদের জন্মলগ্ন থেকে, আমাদের মাঠের জন্ম হচ্ছে প্রায় nineteen eighty three eighty four থেকে আমরা এই রবীন্দ্র জন্ম জয়ন্তীটা পালন করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম গৌতম মজুমদার, আমি বর্ধমান ফিজিক্যাল কালচারাল সেন্টারের প্রতিষ্ঠাতা সম্পাদক।